Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
malda councillor খুনের চক্রান্তকারীদের চরম শাস্তির দাবি করলেন ফিরহাদ। kolkata শহরের বুকে এড়ানো গিয়েছিল, তবে চক্রান্তকারীদের চক্রান্ত প্রাণ কেড়ে নিল malda র তৃণমূল কাউন্সিলরের। কিভাবে এত বড় চক্রান্ত সম্ভব হলো, কেন জেলার পুলিশ ব্যর্থ হলো, তা নিয়ে প্রশ্ন তুলেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাউন্সিলর দুলাল সরকারের খুনের পরে চক্রান্তকারীদের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। ঘটনায় পুলিশ এখনও পর্যন্ত দুজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবার সকালে ইংরেজ বাজার পুরসভা এলাকায় ঝলঝলিয়ার কাছে নিজের কারখানার বাইরেই গুলিবিদ্ধ হন কাউন্সিলর দুলাল সরকার। তিন দুষ্কৃতী তার ওপর হামলা চালায় বলে অভিযোগ। এরপরেই পরিবারের সঙ্গে দেখা করতে malda য় যান রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। malda হাসপাতালে পরিবারের সঙ্গে সাক্ষাতের পরে ফিরহাদের দাবি, তদন্ত করে যে দোষী যেই হোক তাকে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক সাজা যেন হয় এবং তাতে যেন কোনো গাফিলতি না থাকে। এদিন মন্ত্রী সাবিনা ইয়াসমিনও ফিরহাদ হাকিমের সঙ্গে যান পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে। তিনি জানান, দুলাল সরকার উনিশশো আটানব্বই সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজনীতি করছেন। তাকে হারানো মানে অভিভাবক হারানো। আমরা চাই উচ্চ পর্যায়ে তদন্ত করে অপরাধীকে বের করতে হবে, যত কড়া সম্ভব শাস্তি দিতে হবে। malda থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
আমার খুব পরিচিত একজন, আমার খুব মানে সহযোদ্ধা, ফ্রম the beginning আমার সাথে কাজ করছে বাবলা সরকার, আজকে মার্ডার হয়েছে এবং পুলিশের গাফিলতিতে অফকোর্স, কারণ ওর সিকিউরিটি আগে ছিল, উইথড্র করা হয়েছিল, ও আগেও অ্যাটাক হয়েছিল এবং ও মারা গেছে। আমি ফিরহাদ হাকিমকে আর সাবিনাকে পাঠাচ্ছি এক্ষুনি, ওরা হেলিতে চলে যাবে, আমি ব্যবস্থা করে দিয়েছি।
নেতা বাবলা সরকারের নৃশংসভাবে খুন হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের হায়েস্ট লেভেলকে বলেছে যে ইনকোয়ারি করে যে দোষী, যে যেই হোক তাকে অ্যারেস্ট করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি, অর্থাৎ ম্যাজিস্ট্রেট আইনে খুনের যে সাজা হয় সেই সাজা করতে হবে এবং এখানে কারো কোনো রকমভাবেই কেন পুলিশ গাফিলতি না করে সেটা মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছে। আমি এসছি, পরিবারের সাথে দেখা করেছি, পোস্টমর্টম হচ্ছে, এরপরে পরিবার যেভাবে ঠিক করবে সেইভাবে দাহ হবে।
আর সেটার থেকেও বড় কথা হচ্ছে যে এরকমভাবে একটা তৃণমূলের নেতাকে খুন করা, এটা আমরা সহ্য করব না।
কি বলছে সাফ শুটার?
সে সাপ শুটার হোক, তার পেছনে কে থাকুক, পুরোটা বার করতে হবে এবং যে করে থাকবে তার যেন সাজা হয়, তার যেন সাজা হয়, দৃষ্টান্তমূলক সাজা হয়।
দলের নেতা কর্মীরা বলছে নিরাপত্তার অভাব বোধ করছে।
দাদা, পলিটিক্যাল।
কিন্তু সিকিউরিটি তুলে নেওয়া হয়েছিল দাদা।
সিকিউরিটি এটা আমরা জানতাম না, এটা আমরা জানতাম না, মমতা ব্যানার্জিও জানতেন না কেন সিকিউরিটি তোলালো, কবে তোলা হয়েছিল সেটা আমরা জানি না। কিন্তু তার থেকেও যেটা বড় জিনিস হচ্ছে যে ওনার পেছনে যে প্ল্যানিংটা কে করেছে। হঠাৎ একটা ছেলে যার সবসময় হাসে, মানে মিষ্টিভাষী ছেলে, কোনো শত্রু নেই, তাকে হঠাৎ করে খুন করে দিল।
না, দুলাল সরকার এমন একজন ব্যক্তি যার জনপ্রিয়তা এতটাই যে শুধু রাজনৈতিক মহল না, তার বাইরেও তার একটা অন্যরকম একটা জনপ্রিয়তা রয়েছে।
সেটা মানে জনপ্রিয় আছে, সে লোকের এতে পরোপকারী, দৌড়ে যায়, সব কিছু করে।
তো এবং হ্যাঁ হ্যাঁ এবং সেক্ষেত্রে যে মুখ্যমন্ত্রীর সঙ্গে যখন এক সেটাই, তারা নিরাপত্তা
এরকম ব্যক্তি যদি মার্ডার হয়ে যায় তাহলে সাধারণ পাবলিকের কি অবস্থা, কি বলবেন?
সাধারণ পাবলিকের থেকে বড় কথা হলো এটা একটা বড় কনস্পিরেসি এবং যেই এর পেছনে থাকুক তাকে অ্যারেস্ট করতে হবে। শুধু অ্যারেস্ট নয়, ইনভেস্টিগেশন করে যাতে সাজা হয় সেটা করতে হবে।
মানে এটা বড় কনস্পিরেসি বলছেন আপনি।
এটা সাজা করতে হবে, কারণ যে করে, আমি তো জানি না, তার কারণ আমি তো আর ইনভেস্টিগেশন অথরিটি নয় বা আমি এলাকাতেও শুনিনি কিছু, কিন্তু যেই করে থাকুক এত সহজে বাবলার প্রাণ যাবে এটা আমরা সহ্য করব না।
হুম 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 হ্যাঁ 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 মুখ্যমন্ত্রী পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং সরাসরি ক্ষোভ প্রকাশ করেন।
এসপির ভূমিকা নিয়ে প্রশ্ন করেছে,
সরাসরি ক্ষোভ মুখ্যমন্ত্রী যেটা বলেছেন আমিও শুনেছি, আমি তখন ছিলাম ওখানে। কিন্তু মুখ্যমন্ত্রী এও বলেছেন ডিজিকে যে হায়েস্ট লেভেল অফ ইনকোয়ারি করে কে যে দোষী সে যেই হোক তাকে বার করতে হবে।
সিআইডি এনকোয়ারি হবে।
সেটা তো ডিসিশন নেবেন মুখ্যমন্ত্রী।
অলরেডি দিদি আপনারা দেখেছেন যে আজকে আমাদের রিভিউ মিটিং ছিল, উনি সেখানে খুব দুঃখ প্রকাশ করেছেন এবং উনি নিজেই খুব উদ্বিগ্ন রয়েছেন এবং ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ উনি নাইনটি এইট থেকে দিদির সঙ্গে আছেন। উনি আমাদের লিডার এবং শুধু লিডার বলবো না, আমাদের তৃণমূলের অভিভাবক। এরকম একটা লোককে আজকে আমরা হারালাম। তো আমরা সবাই মালদাবাসী, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের যারা রয়েছে, আমরা খুবই ভীষণ দুঃখিত। আমরা চাই দিদি হাইয়েস্ট লেভেল উচ্চ পর্যায়ের যে ইয়ে আছে সেটা ইনকোয়ারি করে দিয়ে যে অপরাধী আছে তাকে বের করে যত কড়া শাস্তি দেওয়া যায় সে কড়া শাস্তি যেন হয়।
বলছি সিকিউরিটি তুলে নেওয়া হয়েছিল, কি বলবেন? পুলিশের ভূমিকা নিয়ে তো প্রশ্ন উঠছে।
অ্যাকচুয়ালি দেখুন, আমি আজকেই আমি জানলাম, দিদির মুখ থেকেই আমি এটা শুনলাম যে ওনার সিকিউরিটি ছিল না। আমিও জানতাম না সিকিউরিটি তুলে কেন নেওয়া হয়েছিল। এটা থাকা উচিত ছিল, কারণ ওনারা কিছু কিছু লোক আছে ইংলিশ বাজারের, যে যাদেরকে সিকিউরিটি দেওয়া উচিত। আমি বলতে পারছি না যে কেন তুলে নেওয়া হয়েছিল, এটা দিদিও খুব প্রকাশ করেছেন এবং
আইবিডিএবি তাহলে কি জন্য আছে তাহলে, যখন খোঁজ পুলিশ সুপারের কাছে কোনো কোনো খবর নাই?
অলরেডি ডিআইজিকেও বলেছেন আমাদের সিএম ম্যাডাম, এনকোয়ারি চলছে।
এই ঘটনা নিয়ে কি পরিকল্পনা হচ্ছে?
এর পেছনে কি মাফাই মাফিয়া গোষ্ঠীর সংগঠন?
দেখুন, এখন তো পিএম হচ্ছে, তারপরে পরিবার সিদ্ধান্ত নিবে এটা যে কখন হবে। আমরা তো অলরেডি কাউন্সিলররা সবাই আমরা যাব, আবার বোঝানোর মানে শোনার চেষ্টা করছি। মানে মানে কালকেই হবে ধরুন, আজকে বৃহস্পতিবারও, ফলে কালকেই হবে।
কেউ গ্রেপ্তার হয়েছে বা কিছু খবর?
হ্যাঁ, অলরেডি দুজন শুনলাম যে গ্রেপ্তার হয়েছে, তাদেরকে কনভেনশন নেওয়া হয়েছে। দেখা যাক, আশা করছি যে
তারা কি রাজ্যের বাইরের কোথাও?
দিদি, সুতাহাটাকে বারবার দেখা যাচ্ছে বিহারের যোগ, কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, আমি শুনলাম যে একজন বিহারের আছে। তো আমরা বারবার বলছি যে যেসব বর্ডার এরিয়াগুলো রয়েছে সেই বর্ডার এরিয়াগুলো টাইট করা হোক। এবং আজকেও আমাদের রিভিউ মিটিং এ দিদি বলেছেন আমাদের যে বিএসএফ, যে বিএসএফ এর এটা ডিউটি যে কারা ঢুকছে কারা ঢুকছে না। তারপরেও বলবো যে আমাদেরও যদি কোনো গাফিলতি থেকে থাকে পুলিশ প্রশাসনের, আমরা চাই সিএম সেখানে কাউকে ক্ষমা করবেন না এবং যেই থাকুক না কেন অ্যাকশন নেবেন দিদি।
বলছি পুলিশ সুপারের উপর তো ক্ষিপ্ত ক্ষিপ্ত প্রকাশ করেছে ম্যাডাম, কি বলবেন?
দেখুন, malda য় যদি কিছু ঘটনা ঘটে তখন তো এসপিকেই আমরা ধরবো বা আমরা ডিএমকে ধরবো, এটা তো স্বাভাবিক ব্যাপার। এত বড় ঘটনা ঘটে গেছে, আমাদের এত বড় একটা লিডার চলে গেছে, তাও প্রকাশ্য দিবালোকে এভাবে যেটা খুন হয়েছে, তো আমরা তো সেটাই করবো, সেটা তো আমরা তো এসপিকেই ধরবো না, উনি তো হেড আছেন। ফলে
আগ্নেয়াস্ত্র আসতে বা এই নিয়ে সেক্ষেত্রে পুলিশের ভূমিকা?
দেখুন, আমরা ঘটনাটা তো ঘটেছে, আমরা সবাই বলছি যে আমরা একটা মর্মান্তিক ঘটনা এবং যেটা এক্সপেক্ট করা যায় না, এটা হওয়াই উচিত নয়, এবং প্রকাশ্য একদম ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি এরিয়াতে, এটা স্বাভাবিক আমাদের কাছে খুব বিরাট একটা ব্যাপার। এবং অলরেডি আমরা তো নিচু জায়গায় আছেন, যিনি পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, উনি এই ব্যাপারটা নিজে হ্যান্ডেল করছেন। আপনারা ভরসা রাখুন, কেউ ছাড় পাবে না, যারা মাথায় আছে, যে মাথায় থাক, যত বড়ই মাথা থাক, ছাড় পাবে না।
এই এই ঘটনা এই ঘটনার পর আপনারা রাজনৈতিক ব্যক্তিরা কতটা আতঙ্কে আছে?
দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে না, আমরা তো যে আতঙ্কে আছি সেটা বড় কথা নয়। এভাবে যদি লিডারদের উপর অ্যাটাক হয়, সাধারণ মানুষ বা লিডারদের উপর অ্যাটাক হয়, পরিবারের বাচ্চারা খুব এফেক্টেড হয়।
একটা ইনসিকিউর ফিল হবে।
আমাদের যেমন আমি যখন বেরোচ্ছি, আমার মেয়েও আমাকে কোশ্চেন করে দিচ্ছে, মা সাবধানে থেকো, নাহলে রাজনীতি থেকে দূরে সরে যাও। পরিবারের বাচ্চাদের উপরে এফেক্ট হয়।
ঠিক আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।